আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে telegram account delete করবেন, মানে চিরতরে কিভাবে telegram account delete করবেন আজকের ভিডিওটি দেখাবো। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। চলুন আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা সরাসরি চলে যাবেন টেলিগ্রাম অ্যাপসে। দেখুন টেলিগ্রাম অ্যাপসে আসার পর আপনার থ্রি ডট মেনু টেলিগ্রাম অ্যাপসে আসার পর আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে সেটিং অপশনে ক্লিক করবেন। দেখুন সেটিং অপশনে ক্লিক করার পর প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি ক্লিক করার পর এখানে নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করলে দেখবেন লেখা লেখা থাকবে ডিলিট my account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এক মাস, তিন মাস, চার, ছয় মাস, এক বছর, চারটা অপশন আছে। চারটা অপশনের অর্থ হচ্ছে যে আপনি যদি এক মাস সিলেক্ট করে রাখেন, যদি এক মাস সিলেক্ট করে রাখেন সেক্ষেত্রে এক মাসের মধ্যে আপনি যদি টেলিগ্রাম অ্যাকাউন্টে প্রবেশ না করেন সেক্ষেত্রে এক মাসের মধ্যে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। যদি চান কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট সাথে সাথে ডিলিট করবেন, তার জন্য আপনার সরাসরি চলে যাবেন সেটিং অপশনে। সেটিং অপশনে হওয়ার পর privacy and privacy and security এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নিচে নিচে স্ক্রল স্ক্রল করার পর আপনার এখানে লেখা লেখা আছে Telegram Telegram F A Q, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু সময় নেবে লোডিং। লেখার পর আপনারা নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করে লেখা থাকবে, নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করলে আপনার এখানে দেখবেন, দেখুন নিচে স্ক্রল করার পর এখানে লেখা আসবে ডিলিট your Telegram account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা দেখুন এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসার পর আপনারা ডিঅ্যাক্টিভ পেজ, এখানে দেখুন ডিঅ্যাক্টিভ পেজ ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। যে নাম্বার দিয়ে আপনারা অ্যাকাউন্টে খুলছেন ওই নাম্বারটি এখানে দিয়ে নেবেন। অবশ্যই নাম্বারটা দিয়ে নেওয়ার পর আপনারা আপনাদের কান্ট্রি কোডটা দিয়ে নেবেন। তো আমি আমার নাম্বারটা দিচ্ছি এবং কান্ট্রি কোডটা দিয়ে দেখুন মোবাইল নাম্বার দিয়ে নেওয়ার পর মোবাইল নাম্বার দিয়ে নেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারটা ভেরিফিকেশন কোড যাবে, কোডটা এখানে দিয়ে নেবেন। আমার কোডটা অলরেডি চলে আসছে, আমি কোডটা কপি করে নিব। দেখুন কোডটা দেখুন কোডটা দেখুন কোডটা দিয়ে নেওয়ার পর রিমেম্বার এখানে ক্লিক করবে, ক্লিক করার সাইন অপশন ক্লিক করবে। দেন কোডটা দিয়ে নেওয়ার পর my delete my account delete my account এখানে ক্লিক করবেন। ডিলেট my account click করার পর এখন এখানে ইউজ ডিলেট my account এখানে ক্লিক করবেন। দেখুন আমাদের অ্যাকাউন্টটি your account with successful delete your from state system come back soon, না আমাদের অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে টেলিগ্রাম অ্যাকাউন্ট চিরতরে ডিলিট করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।